আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আওয়ার স্কুলের নতুন একটি বাংলা ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা তিন পয়েন্ট তিন পয়েন্ট তিন লেখা নিয়ে মতামত এই টপিকটা পড়ব। আত্মস্মৃতি রচনাটি যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। অর্থাৎ আমরা যে আত্মস্মৃতি রচনাটি পড়েছিলাম ওই রচনাটি নিয়ে আমাদের মনে যেসব বক্তব্য এসেছে বা আমাদের যা মতামত রয়েছে তা আমাদের এই বক্সের মধ্যে লিখতে হবে। এখানে আমাদের জন্য একটা নমুনা উত্তর করে দিয়েছে। এই বক্সে লিখতে হবে আত্মস্মৃতি রচনায় যা আছে এবং এখানে আমার মতামত ও জিজ্ঞাসা। এখানে নমুনা উত্তরে দিয়েছে উনিশশো উনিশ সালে বারো ঘণ্টাব্যাপী ভয়াবহ ঝড়ে টিনের চাল উড়িয়ে নিয়ে যায়। এই লাইনটি নিয়ে আমার মতামত ও জিজ্ঞাসার বক্সে লিখেছে, অনলাইনে খোঁজ করে দেখেছি এই তথ্যটি ঠিক আছে। আমরা যখন রচনাটি পড়ি তখন আমরা দেখেছিলাম লেখক এই লাইনটি লিখেছিলেন যে উনিশশো উনিশ সালে বারো ঘণ্টাব্যাপী যে ঝড়টা হয়েছিল এই ঝড়ে টিনের চাল উড়িয়ে নিয়ে গিয়েছে। এবং এই মতামতটি যখন অনলাইনে খোঁজ করে দেখা হলো যে আসলেই তিনি সঠিক তথ্য দিয়েছিলেন কি না, তখন দেখা গিয়েছে যে তিনি সঠিক তথ্য দিয়েছেন। তাই এখানে লিখেছে অনলাইনে খোঁজ করে দেখেছি এই তথ্যটি ঠিক আছে, তোমরা চাইলে তোমরা সার্চ করে দেখতে পারো। এরপর যে বাকি দুটো বক্স ফাঁকা রেখেছে এই দুটো আমাদের নিজেদেরকে পূরণ করতে হবে। তো চলো আমরা পূরণ করি। আমরা আত্মস্মৃতি রচনাটি থেকে একটি লাইন নিয়েছি। আমরা এই লাইনটি দেখেছিলাম আঠারোশো সাতান্ন সালের ফৌজি বিদ্রোহে ঢাকার দেশি সিপাহীরাও যোগ দিয়েছিলেন। আমরা রচনাটি পড়ার সময় এই লাইনটি দেখেছিলাম। এখন আমার মতামত জিজ্ঞাসার বক্সে আমরাও লিখেছি অনলাইনে খোঁজ করে দেখেছি এই তথ্যটি ঠিক আছে। এই তথ্যটি আমরা অনলাইনে সার্চ করে দেখেছি যে এই তথ্যটিও ঠিক আছে। এরপর আমরা আরেকটি লাইন লিখেছি, আঠারোশো উনষাট থেকে ষাট সালের দিকে মৌলানা কেরামত আলী জৌনপুরী বেশ কিছুকাল আমাদের বাড়িটিকে তার আস্তানা করেন। লেখক বলেছিলেন যে আঠারোশো উনষাট থেকে ষাট সালের দিকে মৌলানা কেরামত আলী নামের একজন ব্যক্তি তিনি বেশ কিছুকাল লেখকের বাড়িটিকে তার আস্তানা করে রেখেছিলেন। আমরা এই লাইনটিও অনলাইনে খোঁজ করে দেখেছি যে এই তথ্যটি ঠিক আছে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের তিন পয়েন্ট তিন পয়েন্ট তিন লেখা নিয়ে মতামত। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই ছকটি কীভাবে পূরণ করবে। পরের ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।